ঈদের পরেই আমাদের এই কর্মী ভাইরা সবাই চলে যাবে। এটি হলো চমৎকার একটি সুসংবাদ, আপনারা বলতেই পারেন, আমিও বলতে পারি। দেশ বিদেশে প্রবাসে যে যেখানে রয়েছেন প্রিয় বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন কন্টেন্টে এবং প্রত্যেককে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। এবি মোস্তফা আজকে আপনাদের সাথে রয়েছি নতুন একটি কন্টেন্ট নিয়ে। আমি থাম্বনেলে যেটি দেখিয়েছি যে আমাদের না যেতে পারা আঠারো হাজার কর্মী যারা মালয়েশিয়াতে যেতে পারেননি, সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও তারা ঈদের পরেই চলে যাচ্ছেন। তো এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমি দু চারটি কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। আমি আশা করি এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। সেটি হলো, আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম এবং তাতে আমি বলেছিলাম যে মালয়েশিয়াও কি পোল্ট্রি মারল শেষ পর্যন্ত। এই কন্টেন্টটি দেওয়ার পরে আমাদের অনেক কর্মী ভাইয়েরা আমার উপর অনেকেই ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, অনেকে ক্ষোভ ঝেড়েছেন তাদের কমেন্টের মাধ্যমে, অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, অনেকে বিভিন্ন এজেন্সির দালালির কথাও বলেছেন, অনেককে আমাকে দালাল বানাতেও ছাড়েননি। এই বিভিন্ন ধরনের কন্টেন্টে আপনারা মন্তব্য করেছেন। তো আমি কিন্তু বলেছিলাম যে আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, তার সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের যে সুসম্পর্ক রয়েছে এবং সেই সুসম্পর্কের কারণে তিনি প্রথম বাংলাদেশ সফর করেছেন কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে, এবং তার সেই সফরের মাধ্যমে আমাদের কর্মী ভাইরা উজ্জীবিত হয়েছিল, আমরাও অনেকটা উজ্জীবিত হয়েছিলাম এবং আমাদের মনে একটা প্রাণ সঞ্চার হয়েছিল যে অন্তত আর কিছু না হোক আমাদের এই আঠারো হাজার কর্মী ভাইরা তারা খুব দ্রুত সময়ের মধ্যেই তাদের একটা সমাধান তারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি আমরা এটিও প্রত্যাশা করেছিলাম যে আর কিছু না হোক অন্তত বাংলাদেশের জন্য মালয়েশিয়ার শ্রমবাজারটি নতুন করে আবার উন্মোচিত হবে। তো সেটি তো হয়নি। তো এই কথাগুলো বলার কারণে অনেকেই আমাকে অনেকভাবে গালাগালিও পেরেছেন, যেটি বাংলা ভাষায় আমি বলতে পারি আর কি। তো যাই হোক, তারপরে আমি পরবর্তীতে আর কোনো কন্টেন্ট দেইনি। আমি বিভিন্নভাবে তথ্য উপাত্ত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করবার চেষ্টা করেছি এবং আমাদের মন্ত্রণালয়েরও বিভিন্ন সূত্র থেকে তথ্য কালেক্ট করবার চেষ্টা করেছি, বিভিন্ন এজেন্সির সাথে কথা বলেছি। তো আজকে পর্যন্ত সবার কাছ থেকে একটাই মাত্র নিউজ পেয়েছি, সেটি হলো যে ঈদের পরেই আমাদের এই কর্মী ভাইরা সবাই চলে যাবে। এটি হলো চমৎকার একটি সুসংবাদ, আপনারা বলতেই পারেন, আমিও বলতে পারি।
কিন্তু দিনক্ষণ তারিখ এটি কিন্তু এখনো নিশ্চিত নয়। ঈদের পরে কবে যাবে, কত তারিখে যাবে, কোন মাসে যাবে, এই ধরনের কোনো কথা, এই ধরনের কোনো সদুত্তর আজকে পর্যন্ত পাইনি। এবং সেটি ঈদের পরে বলতে কি বোঝায়? এই পবিত্র ঈদুল ফিতরের পরেই যাচ্ছে আমাদের কর্মী ভাইরা, নাকি আগামীতে আবার ঈদুল আজহা রয়েছে, সেই ঈদুল আজহার পরে যাবে, অথবা ঈদুল আজহার পরে কিন্তু আবারও ঘুরে ফিরে কিন্তু সেই ঈদুল ফিতর অর্থাৎ সেই রোজার ঈদ আবারও আসবে, সেই ঈদের পরে যাবে, নাকি তারপরে আবার ঈদুল ফিতরের পরে যাবে? এই সদুত্তর কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি এবং আপনারা নিশ্চিত জানতে পারেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা নিজেরাও পাবেন না এ ধরনের কোনো সদুত্তর। তাহলে আমি গত কন্টেন্টে যে কথা বলেছিলাম যে মালয়েশিয়াও কি শেষ পর্যন্ত পোল্টি মারল, এই কথার সাথে কি কথা মিলে যায়? আপনারা অনেকেই কমেন্ট করেছেন মার্চের মধ্যেই সকল কর্মীরা চলে যাবে, প্রথম ধাপে তো যাবেই, দ্বিতীয় ধাপের গুলো মার্চের মধ্যেই চলে যাবে। মার্চ মাস কিন্তু চলে যাচ্ছে, আমাদের ঈদুল ফিতর আগামীকালকে, সেটিও চলে যাবে হয়তো, তারপরে আবার ঈদুল আজহা আসবে, সেটিও চলে যাবে হয়তো, তারপরে আবারও ঈদুল ফিতর আসতে পারে। তখনও কি আমাদের কর্মী ভাইরা যাবে, এ ধরনের কোনো নিশ্চয়তা কি আমরা পাচ্ছি? আদৌ কিন্তু পাচ্ছি না। তাহলে আমার সেই কন্টেন্টের মধ্যে আপনারা যারা বিরূপ মন্তব্য করেছিলেন, সেই বিরূপ মন্তব্যের ফলাফলটা কি দাঁড়ালো? তো যাই হোক, আমরা আশায় বুক বেঁধে আছি যে হয়তো এই ঈদের পরেই, মার্চ মাস যেহেতু যাচ্ছে, এপ্রিল মাসের হয়তো মাঝামাঝিতে, নয়তো বা এপ্রিলের শেষে, এপ্রিলের পরে আবার মে মাস আসবে, মে মাসের শুরুতে হয়তো, নয়তো মে মাসের শেষে, হয়তোবা দু চার মাসের মধ্যেই আমাদের এই কর্মী ভাইরা অন্তত প্রথম ধাপে যারা, তারা হয়তো চলে যাবেন। এটি আমরা প্রত্যাশা করতে পারি এবং সেই প্রত্যাশা করাটাই কিন্তু আমাদের জন্য উচিত, কারণ আশা না থাকলে মানুষ বাঁচে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকু সংবাদ দেবার জন্যই মূলত আজকে ঈদের আগের দিন আপনাদেরকে শুভেচ্ছা জানাবো ঈদুল ফিতরের, যারা দেশে রয়েছেন, প্রবাসে রয়েছেন, বিভিন্ন জায়গায় রয়েছেন। আজকে আমার এই পরিবারে অন্তত চব্বিশ হাজার প্লাস সদস্য যুক্ত হয়েছেন, প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালোভাবে ঈদ করবেন এবং যারা যাত্রাপথে রয়েছেন প্রত্যেকের ঈদ যাত্রা শুভ হোক। যারা বিদেশে রয়েছেন প্রত্যেকের ঈদ শুভময় হোক এবং যাদের ফ্যামিলি রয়েছে দেশে তাদের প্রত্যেকের জন্যই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।